আসার সঙ্গে সঙ্গে একটা কুমড়ো পেয়েছি আমি। আমি এখানে একটা জিনিস পেয়েছি, এই দেখো, জানি না এর মধ্যে ভালো
ভিডিও করতে পারি, আমার চুল সব সামনে চলে এসেছে।
পাশে আরেকটা কুমড়ো বাগান থেকে আমার বোন এই যে এই দুটো এনেছে।
Hello everyone, good morning, welcome back to my new video. তো কেমন আছো তোমরা সকলে? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব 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 ভালো আছি। চলে এসেছি নতুন একটা ভিডিওর সাথে। তো এখন বাজে সকাল 9টা। আর হ্যাঁ, তার আগে বলি, যারা আমার ভিডিওটাতে নতুন আছো, যারা ফেসবুকে দেখছো, প্লিজ আমাকে ফলো করে দিও আর কমেন্ট করে জানিও। তো যাই হোক, এখন বাজে সকাল ওই 9টা 15 মতন। গত ভিডিওতে তোমরা দেখেছিলে আমি বাপের বাড়ি এসেছিলাম। তো হ্যাঁ, সেখানেই আছি। দিনটা ছিল শুক্রবার। ঘুম থেকে সকালবেলা উঠেছি, বেশ ভালোই ওয়েদারটা ছিল। আর এই হচ্ছে আমাদের বাড়ির আশেপাশের অবস্থা। বৃষ্টি হয়েছিল কদিন ধরে, তো এই জন্য হচ্ছে উঠোনটা একটু ভেজা ভেজা আছে, ওয়েদারটা মোটামুটি ঠিকঠাক আছে। তো ঘুম থেকে উঠে সিঁড়িতে বসে বসে ওয়েদারটা দেখছিলাম। আর আমি ঘুম থেকে উঠে বেরিয়েই দেখি আমাদের বাড়ির রান্না বান্না হয়ে গেছে, আমার বোন খাচ্ছে। এই দেখো সিঁড়িতে বসে খাচ্ছে, আমার মাও খাচ্ছে। তো ভাবো কত তাড়াতাড়ি রান্না বান্না হয়ে গেছে। আর আমার কিছুদিন ধরে মাড়িতে একটু ফুলেছে, খুব ব্যথা। তো ওই দেখো সকাল সকাল খেতে বসে পড়েছে, ফোন দেখছে, খাচ্ছে। আর আমি এই যে ওয়েদারটার মজা নিচ্ছিলাম। তো এবার হচ্ছে ফ্রেশ হবো, ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে দেখা যাক কী করবো না করবো, সবটাই তোমরা দেখতে পারবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে তোমাদের ভিডিওটা। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। তো অনেকটাই ফ্রেশ লাগছে। আর এই বাড়িতে আসলে তো ঘুম থেকে একটু দেরি করেই ওঠা হয়, বাপের বাড়ি বলে কথা, একটু দেরি করে তো ঘুম থেকে উঠতেই হবে। মার গালাগালি সহ্য হয়, শাশুড়িরটা সহ্য হবে না। তো যাই হোক, ব্রাশ করতে করতে দেখো এইদিকে চলে এসেছি একটু বাগানের দিকে। এই যে আমাদের বাড়ির মানে পাশে একটা জমি ছিল, এই গাছগুলো আগে অনেক ছোটো ছোটো ছিল, এখন কত বড় হয়ে গেছে। আর
এখন বাজে হচ্ছে কটা? এখন বাজে ওই 4টে মতন বাজে। তো আমি খেয়ে দিয়ে ঘরে ছিলাম। তো লাস্ট তোমাদেরকে দেখিয়েছিলাম হচ্ছে আমি সকালে ব্রাশ করছিলাম, ব্রাশ করার পরে খাওয়া দাওয়া করেছি, তারপরে টুকটাক ছেলের যা কাজ স্নান টান করানো, খাওয়ানো করে আমি খেয়ে ঘুমিয়েছিলাম। তো এখন আমাদের বাড়ির পাশে যে জমি আছে প্রচুর, তো ওইখানে নাকি একটা জমিতে কুমড়ো জমি আর কি, তো ছেড়ে দিয়েছে, ছাড়ে মানে হয়তো আর বেচাকেনা হবে না, ছেড়ে দিয়েছে। তো সবাই সেখানে শাক আনতে গেছে, তো আমরাও সেখানেই যাচ্ছি। বহু বছর পরে এরকম একটা ফিলিংস যে মাঠে কোনো জায়গায় আমরা যাচ্ছি কিছু আনতে। মাঠে চলে এসেছি আমরা, পুরো বাগানের মধ্যে।
ওই দেখো পুরো পুরো মানে মাঠ ছেড়ে দিয়েছে, আমরা মাঠের মধ্যে দিয়ে যাচ্ছি। তো চলো ওইখানে গিয়ে দেখাচ্ছি তোমাদের কি কি পাওয়া যায়। কুমড়ো টুমড়ো, কুমড়ো তো পাওয়া যাবে না, শাক তুলবো কিছু। তো চলো, হ্যাঁ এটা হচ্ছে মাঠ, মাঠের পরিবেশ। আরে বাবারে, আমার বর আসলে এখানে যে কি খুশি হয়। এই হচ্ছে আমি, বাবা ভিডিও করে। আমার ছেলেকে আমি পুরো ওড়না টড়না পেঁচে নিয়ে এসেছি, কারণ যাতে মশায় না কামড়ায়। আমার কিছু নাই বাকি,
সব দখল করা হয়ে গেছে, গরু দিয়ে দিয়েছে, ছাগল দিয়ে দিয়েছে।
এই তুইও চলে আসিস? হ্যাঁ হ্যাঁ, বাবার জমিতে, বাবার জায়গায় তো জমি টমি নাই, তাই চলে আইছি।
বন্ধ করে দিলাম ভিডিও,
না এদিক টাকা, এই যে কুমড়োর আগা, কুমড়োর শাকের আগা। এইখানে আমার শাশুড়ির দরকার ছিল রে। এ দেখো শাকের আগা, এই যে
বন্ধ করে দিতে তারপর তুলি সেরো ওই যে সব
এদিকে এদিক দেখা, এদিকে। তো আমি এখানে একটা জিনিস পেয়েছি, আমার দিকে দেখা। আমি এখানে একটা জিনিস পেয়েছি, এই দেখো। জানি না এর মধ্যে ভালো আছে কি না, এই যে কুমড়োটা। তো চলো ছিঁড়ি।
নিয়ে তো চলো।
এই দেখো আমার ছেলে পড়ে যাচ্ছে, আমার ছেলে পড়ে গেল।
ভিডিও বন্ধ করলে আমি ওরা ধরতেছি, কতক্ষণ করবো?
আসার সঙ্গে সঙ্গে একটা কুমড়ো পেয়েছি আমি, জানি না কুমড়োটা আদৌ ভালো আছে কি না। তো চলো আর দেখি শাক টাক পাই নাকি। এই দেখ আর একটা, তো চলো তুলে নি আগে। এইদিকে আয়, এদিকে আরো আছে। মানে এখন ব্যাপারটা কি হচ্ছে, এই জমিটা তার যার ছিল, কুমড়োর সেরকম কিছুই নেই, তো জমিটা এখন ছেড়ে দিয়েছে, যে যার মতন যা খুশি পাবে, শাক কুমড়ো মানে যা পাবে সেটা তার। কোন দিকে দিচ্ছিস ফোন, কোন দিকে যাচ্ছে?
আমি এক হাতে ভিডিও করতে পারি, আমার চুল সব সামনে চলে এসেছে।
তো এই পাশের জমিটার থেকে কিছু পেয়েছি, সেটা রেখেছি ওইখানে, নিয়ে যাচ্ছে না আর, প্রচণ্ড ওয়েট। আর এই দেখো এখানে পটলের বাগান, পটল হয়েছে খুব সুন্দর সুন্দর, তোমাদেরকে দেখাই। এই দেখো, এই দেখো, তো চলো ওই সামনে আর একটা জমি আছে, ওই জমিটা অনেকে ছেড়ে দিয়েছে, সেই জমির থেকে দেখি। আর এই দেখো কি সুন্দর পটল হয়েছে, পটলের জমি। মানে আমার বাবার বাড়ির এইখানে হচ্ছে প্রচুর জায়গা জমি আছে, সবাই হচ্ছে চাষবাস করে, যেটা রানাঘাটের ওইদিকে নেই, মানে আছে আমাদের বাড়ির কাছে নেই। হ্যাঁ কি বলছো বাবা? তো চলো দেখি ওই বাগানে কিছু পাওয়া যায় কিনা। পাশে আরেকটা কুমড়ো বাগান থেকে আমার বোন এই যে এই দুটো এনেছে। তো পাশে যে একটা কুমড়ো গাছ আছে, মানে ওখান থেকে তো তুলেছি। সবাই আবার বলছে, একটা মহিলা বলছে এই বাগানটা নাকি ছাড়েনি, অনেক ছোটো ছোটো কুমড়ো হয়েছে, ওই ছাড়েনি, কিন্তু ওইটা ছেড়ে দিয়েছে। আর আমি বলছি চল আর দরকার নেই বাবা, লোকের জমির থেকে গালাগালি শোনার থেকে না খাওয়া অনেক ভালো। চলো এবারে বাড়ি যাই। চল তারপরে বাড়ি গিয়ে দেখাচ্ছি টোটাল আমরা কী কী তুলেছি।
কুমড়ো জমির থেকে মোটামুটি কুমড়ো একটা পেয়েছি, আর হচ্ছে শাক তুলেছি। আর এই দেখো এখানে পটলের জমি, এত সুন্দর পটল হয়েছিল না, আমার দেখে ছিঁড়তে ইচ্ছে করেছিল, কিন্তু এটা তো আর ছাড়েনি, তো তুললাম না। আর এই দেখো এখান থেকে কুমড়ো, আমি এই কুমড়োটা পেয়েছি। তো প্রথমে ভেবেছিলাম কুমড়োটা একটু পাশে কেমন আছে নষ্ট না হয়, কিন্তু কুমড়োটা একদম ঠিকঠাক ছিল। মা পরের দিন তরকারি করেছিল, এত টেস্ট লেগেছে কাঁচা কুমড়োর তরকারি, মানে খুব সুন্দর। আর এই দুটো কুমড়ো, মানে এই তিনটে কুমড়ো ছোটো ছোটো যেগুলো বেশি সবুজ লাগছে, এগুলো বোন পাশের জমির থেকে নিয়ে এসছে। তো এই ছিল ঘটনা। আর হচ্ছে অনেক দিনের এক্সপিরিয়েন্স, খুব মজা করেছি আমরা মাঠে গিয়ে। তারপরে এই যে বিকালের বেলার দিকে, মানে ওই 5টা মতন বাজে, আমি বাড়ির থেকে চুড়িদারের পিস এনেছিলাম। তো আমাদের এখানে আমি নিয়ে এসেছি কাটাবো জন্যে, কারণ রানাঘাটে আমি অতটা দোকান টোকান কিছু চিনি না, আর অভ্যাস একটা জিনিস তো থাকেই। তো আমি ওইখান থেকে কাটাই না, আমার কোনো কাজ থাকলে আমি বাড়ি নিয়ে আসি, মানে এখানে নিয়ে আসি, এখান থেকে করে নিয়ে যাই। তো অনেক দিন ধরে একটা চুড়িদারের পিস আমার কাছে ছিল, সেটা হচ্ছে আমার সাধে একটা কাকিমা দিয়েছিল। তো কী করব কী করব, তো হট করে আমি বাড়ির থেকে আগের দিন নিয়ে এসেছি এই যে এই পিসটা। তো এখান থেকে কাটিয়ে নিয়ে যাব। তো মোটামুটি ভালোই কাটায়। তো এই হচ্ছে ব্যাপার। আর এই যে আরেকটা জামা এনেছি, ওই জামাটা একটু ঠিকঠাক করাবো, ওটাও আমার আগের কেনা ছিল, মা কিনে দিয়েছিল, আমার মা। তো এই যে হচ্ছে চুড়িদারের পিসটা, এটা এখন এখান থেকে কাটাতে দেবো, কাটিয়ে যেদিন বাড়ি যাব সেদিন নিয়ে যাব। আর এইদিকে হচ্ছে আজকে বিকাল, আমাদের এখানে হাটবার, তো মা গেছিলো বাজারে, এখান থেকে এই যে ফুচকা নিয়ে এসছে, ফুচকা অনেকদিন ফুচকা খাই না, তো ফুচকা খেলাম অনেক দিন পরে, সত্যি অনেক দিন পরে ফুচকা খেয়েছি। আর মোটামুটি ছিল ফুচকাটা। তারপরে মাকে বললাম চলো আমি আজকে রান্না করি। তো মা মাছ এনেছিল, রুই মাছ, তো সেটা দিয়েই আমাদের তিনজনের জন্য মাছের ঝোল করলাম। আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে। তো চলো তোমাদেরকে কী কী খাবো রাত্রে। এই দেখো ভাত বেড়ে নিয়েছি, আর এটা হচ্ছে মাছের যে তেলটা ছিল সেটা ভেজেছি। আর হচ্ছে এখানে যে টক শাক আছে, টক শাক রান্না করেছিলাম। আর টক শাকটা যে কী টক ছিল, একটু মাছ দিলে ভালো লাগতো। আর এইখানে এই যে আমি মাছের ঝোল করেছি। তো এই ছিল রাত্রের খাওয়া দাওয়া, এই ছিল আজকের ভিডিওর। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থেকো, টাটা, গুড নাইট।